আসসালামু আলাইকুম। মাত্র কয়েকদিন আগে আমি দেখিয়েছিলাম কিভাবে আপনারা ক্যানভা ইউজ করে আকর্ষণীয় Fiverr gig image design করবেন, কিন্তু সেটা দেখিয়েছিলাম আমি ল্যাপটপ দিয়ে। তো যারা মোবাইল ইউজার রয়েছে, মোবাইল দিয়ে ক্যানভা ডিজাইন করে, সো তাদের অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে। সো আজকে আমি তাদের কথা চিন্তা করে মোবাইল দিয়ে কিভাবে আপনারা একটা আকর্ষণীয় Fiverr gig image design করতে পারেন সেটা আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। তো যারা মোবাইল ইউজার রয়েছেন তারা এই ভিডিওতে একেবারে ফুল গাইডলাইন পাবেন। সো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন এবং যদি টিকটক থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করে দেবেন এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য। সো প্রথমত আমাদের যেটা করতে হবে, নিচে যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে এখানে আমাদের ডিজাইনটা করার জন্য প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখবেন যে আমাদের একটা কাস্টম সাইজ নিতে হবে। সো এই কাস্টম সাইজ আমরা ক্লিক করব। কাস্টম সাইজে ক্লিক করার পর এখানে আমাদের যেই গিগ ইমেজের যে সাইজটা আছে সেটা দিয়ে দিতে হবে বারোশো আশি বাই সাতশো উনসত্তর। ক্রিয়েট নিউ ডিজাইনের উপরে ক্লিক করব। সো এখানে আমরা কিন্তু আমাদের ক্যানভাসটা পেয়ে গিয়েছি, এখানে আমাদের মূল ডিজাইনটা করতে হবে। সো প্রথমত আমি আপনাদের কয়েকটা বিষয় বলবো যেগুলো অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে আপনাদের ব্র্যান্ডিং কালার। অবশ্যই অবশ্যই আপনাদের ব্র্যান্ডিং কালার খেয়াল রাখতে হবে যে আপনারা কিসের জন্য গিগ ইমেজ তৈরি করতে যাচ্ছেন। যদি আপনারা ইউটিউবের জন্য তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের ইউটিউবের কালার কি, ইউটিউবের কালার হচ্ছে রেড অ্যান্ড কি হোয়াইট, তাই না? হোয়াইট। সো আপনাদের রেড এবং হোয়াইটের কম্বিনেশনে আপনাদের একটা গিগ ইমেজ তৈরি করতে হবে। আর যখন আপনারা ফেসবুক নিয়ে তৈরি করবেন, ফেসবুক মনিটাইজেশন, ফেসবুক অ্যাডস, তখন আপনাদের ব্লু এবং হোয়াইটের কম্বিনেশন একটা গিগ ইমেজ তৈরি করতে হবে। আরেকটা বেশি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে গিগ ইমেজটা পরিষ্কার রাখতে হবে, ক্লিয়ার রাখতে হবে, খুব বেশি হিবিজিবি করা যাবে না। ওকে, সো চলুন প্রথমত আমাদের ব্যাকগ্রাউন্ডটা নিতে হবে। ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার জন্য আমরা কি করব, চলে আসবো এলিমেন্ট সেকশনে। তো এলিমেন্টে এসে আমাদের সার্চ করতে হবে। আপনারা যেই রকম ব্যাকগ্রাউন্ড প্রয়োজন পড়ে সেরকম সার্চ করবেন। আপনারা যদি রেড অথবা ব্লু অথবা ইয়েলো ব্যাকগ্রাউন্ড প্রয়োজন পড়ে আপনারা জাস্ট এখানে সার্চ করবেন। সো আমার এখানে black black background with white line এরকম আমি একটা ব্যাকগ্রাউন্ড নিব। সো এটা লিখে আমি সার্চ করলাম। সার্চ করার পর আমি চলে আসবো ফটো সেকশনে। যে দেখেন এখানে কিন্তু ফটো সেকশন রয়েছে। সো ফটো সেকশন আসার পর দেখেন আমাকে অনেক সুন্দর সুন্দর অনেক আকর্ষণীয় ব্যাকগ্রাউন্ড কিন্তু দিয়ে দিয়েছে। এখান থেকে আপনার যেগুলো পছন্দ হয় সেগুলো আপনি চাইলে এখান থেকে নিতে পারেন। দেখেন এখানে একটা ব্যাকগ্রাউন্ড আমার পছন্দ হয়েছে, এই ব্যাকগ্রাউন্ডটা আমি নিব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা নিতে পারবেন। ওকে, সো আমি এটার উপরে ক্লিক করতেছি। এটার উপরে ক্লিক করার পর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চলে আসবে। এখন এটা আমরা ব্যাকগ্রাউন্ড হিসেবে সেট করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে যে থ্রি ডট অপশানে ক্লিক করব। থ্রি ডট অপশানে ক্লিক করার পর নিচের দিকে দেখবেন যে সেট ইমেজ অ্যাজ ব্যাকগ্রাউন্ড লেখা আছে। এই যে এখানে এখানে আমরা কি করব, সুন্দর করে ক্লিক করে দিব। সো দেখেন আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা সেট হয়ে গিয়েছে। এখন আমরা যেহেতু বলেছি আমরা ব্র্যান্ডিং কালার ইউজ করব, যেমন ইউটিউব নিয়ে আজকে আমি থাম্বনেল তৈরি করে দেখাবো। সো ইউটিউবের ব্র্যান্ডিং কালার হচ্ছে রেড এবং হোয়াইট। সো আমি রেড ইউজ করার চেষ্টা করবো। একেবারে রেড ইউজ না করলেও আমরা ডিপ রেড অথবা ব্ল্যাকের মধ্যে কিন্তু ইউজ করতে পারি। সো আমি চলে আসবো প্রথমত এলিমেন্ট সেকশনে। এলিমেন্ট সেকশনে চলে আসবো। আমি যেভাবে যেভাবে ক্রিয়েট করে দেখাবো ওইভাবে আপনারা ক্রিয়েট করবেন। এখানে এসে আমি সার্চ করব, শেপ লিখে সার্চ করতে পারি অথবা শেপ কিন্তু এই যে এখানে কিন্তু পেয়ে যাবেন। এই যে এখানে যদি আপনি সি অলে ক্লিক করেন সেক্ষেত্রে আপনারা অনেকগুলো কিন্তু শেপ পেয়ে যাবেন। সো এখান থেকে আমি রেক্ট্যাঙ্গেল অথবা চার কোনা যে শেপটা আছে সেটা আমি নিয়ে নিলাম এখান থেকে।
এই যে এই শেপটা আমি নিয়ে নিলাম। ওকে, সো মোবাইল দিয়ে ডিজাইন করতে গেলে একটু বিরক্ত মনে হলেও ধৈর্য ধরে করবেন, সেক্ষেত্রে খুব ভালো একটা ডিজাইন করতে পারবেন। সো এখান থেকে আমি এটা পুরোটাই সেট করে নিচ্ছি এবং এইটার কালার আমি রাখবো যে রেড অথবা ডিপ রেডের মধ্যে রাখার চেষ্টা করব। সো এইরকম একটা আমি কালার দিলাম এখান থেকে। ওকে, এখন দেখেন আমি নিচে যে ব্যাকগ্রাউন্ডটা দিয়েছি ওটা কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু আমি চাচ্ছি যে নিচে যে ব্যাকগ্রাউন্ডটা দিয়েছি ওইটাও একটু একটু করে দেখা যাক। সো সেক্ষেত্রে যেটা করব, ওপরে যে শেপটা দিয়েছি ওটা সিলেক্ট করার পর এই যে এই দিকে চলে আসবো, নিচের দিকে একটু খেয়াল রাখেন এই দিকে। হ্যাঁ, এখন দেখেন এখানে ট্রান্সপারেন্সি লেখা আছে, যে দেখেন ট্রান্সপারেন্সি, এই ট্রান্সপারেন্সির উপরে ক্লিক করে এখান থেকে একটু কমিয়ে দিব। সো দেখেন নিচে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা আমার হালকা হালকা করে দেখা যাচ্ছে। সো আমি এইরকম করে রাখতে চাচ্ছি। এখন আমাদের একটা ম্যান দরকার অথবা যে কোনো একটা পার্সন দরকার এখানে থাম্বনেলে ইউজ করার জন্য অথবা ইমেজে ইউজ করার জন্য। আপনারা চাইলে নিজেদের পিক ইউজ করতে পারেন অথবা চাইলে এলিমেন্ট সেকশনে এসে সার্চ করতে পারেন ম্যান লিখে। ম্যান লিখে যদি সার্চ করেন এখানে, সেক্ষেত্রে আপনার ফটো সেকশনে আসবেন। ম্যান লিখে সার্চ করার পর ফটো সেকশনে যদি আসেন সেক্ষেত্রে দেখবেন যে অসংখ্য এখানে কিন্তু রেডিমেড আপনার যে মানে এখানে আপলোডকৃত যে ইমেজগুলো আছে সেগুলো কিন্তু পেয়ে যাবেন, সবগুলো কিন্তু হাই কোয়ালিটি। ওকে, সো এখান থেকে আপনারা যেটা পছন্দ হয় ওটা নেবেন। সো এখান থেকে আমি এটা নিচ্ছি, এটার কিন্তু ব্যাকগ্রাউন্ড আছে, সো আমি কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রাখতে চাই না, ব্যাকগ্রাউন্ডটা আমি রিমুভ করতে চাই। তো এটার জন্য আমাকে যেটা করতে হবে, এই পিকটা সিলেক্ট করার পর নিচে চলে আসতে হবে। নিচের দিকে দেখবেন যে ম্যাজিক স্টুডিও লেখা আছে, এই দেখেন ম্যাজিক স্টুডিও, এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর দেখবেন যে আমাদের কিন্তু ব্যাক, এই যে দেখেন রিমুভ বিজি, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভের অপশন। এখানে কিন্তু ক্লিক করলে এই যে দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। এই যে দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গিয়েছে। আমি কিন্তু ম্যানটা সিলেক্ট করে দিলাম এবং আমি কিছু শেপ গঠন করব এই ইমেজে। যেমন ম্যানের পেছনে আমি কিছু শেপ দিয়ে দিব। আমি এলিমেন্ট সেকশনে চলে আসবো, আসার পর এখান থেকে আমি যে শেপ আছে সার্কেল শেপ, এই যে দেখেন এটা হচ্ছে সার্কেল শেপ, এই সার্কেল শেপটা আমি এখান থেকে নিয়ে নিব। তো সার্কেল শেপের উপরে ক্লিক করলাম এবং শেপটা আমি পেয়ে গিয়েছি। এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই শেপের উপরে ক্লিক করে এই যে দেখেন আপনারা এই যে এই ছোট বলটা ধরে কিন্তু আপনারা মানে যে পয়েন্টটা রয়েছে এটা ধরে আপনারা বড় করতে পারবেন। সো এটা ধরে একটু বড় করে নিলাম আর একটু ছোট করে নিব আমার প্রয়োজন মতো। তারপর আমি এখানে এটা সেট করে দিলাম। এখন এটার কালার, নিচে দেখেন কালার সেকশন আছে, যে দেখেন নিচে কালার, এই কালার সেকশন এখানে যদি ক্লিক করি সেক্ষেত্রে আমার কাছে কালার চলে আসবে। এখানে প্লাস আইকনে ক্লিক করতে হবে, এখান থেকে আমি ইয়েলো কালারটা দিয়ে দিলাম। ওকে, এই যে আমার ইয়েলোটা ইয়েলো কালারটা কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এখন যে শেপটা রয়েছে শেপ আমি এই ব্যক্তির পেছনে পাঠাতে চাই, সেক্ষেত্রে আমাকে যেটা করতে হবে শেপটা সিলেক্ট করার পর নিচের দিকে একটু খেয়াল রাখবেন যে নিচের দিকে আসতে হবে। আসার পর এখানে দেখবেন যে লেখা আছে লেয়ার, এই যে দেখেন লেয়ার, লেয়ারে ক্লিক করবো। লেয়ারে ক্লিক করলে আমি যতগুলো লেয়ার নিয়ে কাজ করতেছি সব এগুলো এখানে পেয়ে যাবেন। সো এই যে দেখেন এই লেয়ারটা, এই লেয়ারটা আমি এই যে এই ব্যক্তির পেছনে পাঠাতে চাই, সেক্ষেত্রে আমাকে এই যে এইটাতে চাপ দিয়ে নিচে নিয়ে আসতে হবে। দেখেন এটাতে চাপ দিয়ে আমাকে নিচে নিয়ে আসতে হবে, সেক্ষেত্রে এটা পেছনে চলে যাবে। এই যে দেখেন এটা পেছনে চলে গেছে। ওকে, তারপর আমি আবার চলে আসবো এলিমেন্ট সেকশনে। এলিমেন্ট সেকশনে এসে এখানে আপনারা দেখবেন যে লেখাই আছে। ওকে, এই যে এখানে লেখা থাকবে সার্কেল অপশানে, যে দেখেন সার্কেল, সো সার্কেল আমি ক্লিক করলাম। সার্কেলে ক্লিক করার পর চলে আসবেন গ্রাফিক্স সেকশনে। এই যে গ্রাফিক্স, এই গ্রাফিক্স সেকশনে চলে আসবেন। গ্রাফিক্সে আসলে এখানে কিন্তু আপনারা অনেক ধরনের সার্কেল পাবেন, আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আমি এখান থেকে একটা নিচ্ছি। নেওয়ার পর এটাও আমি প্রয়োজন মতো একটু বড় করে নিব। নেওয়ার পর যেটা করবো সেটা হচ্ছে এখানে সেট আপ করে দিব। এখন এখানে সেট করার পর যেটা করতে হবে, এইটা নিচের দিকে দেখবেন যে এটার কালার কিন্তু ব্ল্যাক আছে, দেখেন ব্ল্যাক কালার। সো এটার কালার কিন্তু আমি চেঞ্জ করতে পারবো। এই কালার অপশানে ক্লিক করে হোয়াইটটা সিলেক্ট করে নিলাম, হোয়াইট কালার হয়ে গিয়েছে। এখন এই যে শেপটা নিলাম এটা আমি নিচে পাঠাতে চাই, এই জন্য আবার যেটা করতে হবে এটা আবার লেয়ার অপশানে আসতে হবে। লেয়ার থেকে এই যে লেয়ারটা সেটা এই ব্যক্তির পেছনে পাঠিয়ে দিতে হবে। সো দেখেন এই যে এইরকম একটা শেপ আমি গঠন করে নিলাম। ওকে, সো এখন পরের কাজ হচ্ছে যে আমাদের একটা গ্লো অ্যাড করতে হবে। এই যে ব্যক্তি, এই ব্যক্তির যে ঘাড় আছে, হ্যাঁ যে ঘাড় আছে, সো এইখানে আমাদের একটা ব্যক্তির পেছনে গ্লো অ্যাড করতে হবে। গ্লো অ্যাড করার জন্য আবার এলিমেন্ট সেকশনে চলে আসবেন। এলিমেন্ট সেকশন একবার কিন্তু দেখাইছি, প্রতিবার বার একটা অপশন কিন্তু দেখানো পসিবল না। সো একবার দেখাইছি, বুঝে নেন যে এলিমেন্টস অপশন কোনটা। সো এখানে আপনাকে সার্চ করতে হবে, আপনি যেই কালারের শ্যাডো চান সেটা লিখে সার্চ করবেন, অথবা যেই কালারের গ্লো চান। আমি ইয়েলো চাই, ইয়েলো গ্লো চাই, সো আমি ইয়েলো শ্যাডো লিখে সার্চ করলাম। সার্চ করার পর আমি চলে যাবো গ্রাফিক্সে। গ্রাফিক্সে কিন্তু রেডিমেড কিন্তু যে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু গ্লো অ্যাড আপনার রয়েছে। এখান থেকে আপনার যেটা প্রয়োজন আপনি নিতে পারেন। আমি এটা নিলাম, নেওয়ার পর এটা আমি একটু ছোট করে নিব এবং এই গ্লোটা আমি পেছনে পাঠাতে চাই, এই জন্য আমাকে নিচে চলে আসতে হবে। আসার পর লেয়ারে ক্লিক করতে হবে। লেয়ার থেকে এই শেপটা নিচে পাঠাই দিব। এই দেখেন এই গ্লোটা কিন্তু আমার নিচে চলে গিয়েছে। এখন শুধু আমি একটাই গ্লো দিব না, আমি আরও একটা গ্লো অ্যাড করব। আরেকটা গ্লো অ্যাড করার জন্য আমি আবার এলিমেন্ট সেকশনে চলে আসবো। এখন এখানে লিখবো আমি যে হোয়াইট শ্যাডো, হোয়াইট শ্যাডো লিখে সার্চ করব। তারপর আমি গ্রাফিক্স সেকশনে এসে এখান থেকে আমি একটা হোয়াইট শ্যাডো নিয়ে নিলাম, এই যে দেখেন, এবং এটা আমি সুন্দর করে এখানে বসিয়ে দেব, এই যে। এবং নিচে চলে আসবো, আসার পর লেয়ার, লেয়ার থেকে এটা আমি পেছনে পাঠাই দিব। সো এই যে দেখেন এভাবে করে কিন্তু আপনারা গ্লোটা অ্যাড করে অ্যাড করে নিতে পারবেন। ওকে, এখন যে ম্যান দিয়েছি এই ম্যান ম্যানের পেছনে একটা শ্যাডো অ্যাড করতে হবে। সো ম্যানটা সিলেক্ট করার পর আপনাকে চলে আসতে হবে ইফেক্ট সেকশনে। এই যে দেখেন ইফেক্ট, এই যে ইফেক্ট এখানে লেখা আছে ইফেক্ট, ইফেক্টে ক্লিক করবেন। ইফেক্টে ক্লিক করার পর এই যে দেখেন এখানে শ্যাডো লেখা আছে। ওকে, এই শ্যাডো অপশানে ক্লিক করতে হবে। শ্যাডো অপশানে ক্লিক করার পর আমি নিব এখান থেকে আপনার এই যে দেখেন ড্রপ শ্যাডো। ওকে, এই যে ড্রপ শ্যাডোতে ক্লিক করলে যে দেখেন এর পেছনে কিন্তু একটা শ্যাডো তৈরি হয়েছে, যে দেখেন এর পেছনে একটা শ্যাডো তৈরি হয়েছে। সো এই শ্যাডোটা আমি একটু কাস্টমাইজ করব। কাস্টমাইজ করার জন্য যে এই কাস্টমাইজ কাস্টমাইজ অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি ব্লার অ্যামাউন্ট একটু বাড়িয়ে দিলাম, অ্যাঞ্জেল একটু কমিয়ে দিলাম এবং ডিস্টেন্সটাও একটু কমিয়ে দিব। ওকে, আর ইন্টেন্সিটি একটু কমিয়ে দিলাম। ওকে, তারপর ঠিক এইরকম একটা রেজাল্ট আমরা পাবো। এই যে দেখেন, সো ইমেজটা যদি একটু আপনার সরে যায় সেক্ষেত্রে আপনাকে একটু কাস্টমাইজ করে নিতে হবে এইভাবে। এই সাইডে কিন্তু আমাদের শেপ গঠন হয়ে গিয়েছে। এখন আমাদের যেটা করতে হবে, এই সাইডে আমরা এখন টেক্সট দিব। টেক্সটটা দেওয়ার জন্য আমি চলে আসবো এলিমেন্ট সেকশনে। এলিমেন্ট থেকে আমরা নিয়ে নিব এখন এখানে শেপ। এখান থেকে আমরা শেপটা নিয়ে নিলাম। শেপ নেওয়ার পরে এই শেপের কালার যেটা থাকবে আমি এটা ইয়েলো কালারে রাখতে চাই। তারপর এখানে আমি পজিশন অনুযায়ী বসাই দিতে চাই। আচ্ছা, এখন আমি টেক্সট অপশানে আসবো। এই যে দেখেন এখানে টেক্সট অপশান রয়েছে, আপনারা হয়তো বা মার্কারের জন্য দেখতে পাচ্ছেন না, তবে এলিমেন্টের ডান পাশে এখানে কিন্তু আপনার টেক্সট অপশান রয়েছে। এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমি অ্যাড এ সাব হেডলাইনে ক্লিক করলাম। এখানে আমি লিখবো I will monetize এবং এইটা আমি সিলেক্ট করে আমি এখানে বসিয়ে দিব। এবং প্রথমত এটা যদি আপনি ফন্ট চেঞ্জ করতে চান সেক্ষেত্রে যেটা করতে হবে, এটা সিলেক্ট থাকা অবস্থায় এই যে দেখেন এই ফন্ট অপশান আসতে হবে। সো ফন্টে আসবেন, আসার পর আপনার পছন্দ অনুযায়ী আপনি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি পপিন্স, এই পপিন্সটা সিলেক্ট করতেছি। ওকে, এখন এটা আমি একটু বড় করে দেবো, এই যে এরকম করে একটু বড় করে দিলাম এবং মাঝখানে সেট সেট করে দিলাম। এখন যে শেপটা নিয়েছি এটা একটু কাস্টমাইজ করব। এই যে শেপটা সেটা আমি একটু দেখেন কর্নার, এই শেপের যে কর্নারগুলো সেগুলো কিন্তু ছোচালো হয়ে আছে, এগুলো একটু রাউন্ডিং করে দিব। ওকে, সো রাউন্ডিং করার জন্য প্রথমত আমাদের শেপটা সিলেক্ট করতে হবে। তারপর দেখেন এখানে স্টাইল অপশন আছে, এটা স্টাইল, স্টাইলে ক্লিক করব। স্টাইলে ক্লিক করার পর এখান থেকে আমি এই যে এই স্টাইল না স্টাইল নিব, এই স্টাইলে ক্লিক করব। তারপর এখান থেকে আপনি আপনার প্রয়োজন মতো উইথটা বাড়াই দিতে পারেন, বর্ডার উইথটা বাড়িয়ে দিতে পারেন। সো আমি এতটুকুই রাখতেছি, চার রাখতেছি। এখন দেখেন এটা একটু কর্নার রাউন্ডিং করতে হবে, এই জন্য কর্নার রাউন্ডিং কিন্তু নিচে পেয়ে যাবেন। এই যে দেখেন কর্নার রাউন্ডিং, এখানে ক্লিক করলে আপনি আপনার মতো করে রাউন্ড করে নিতে পারবেন। এই যে দেখেন রাউন্ড। ওকে, এখন আসেন এই যে বর্ডারটা দিলাম এই শেপে, বর্ডারটা কালার এখানে দেখেন ব্ল্যাক, ব্ল্যাক নিচের দিকে দেখেন ব্ল্যাক কিন্তু লেখা আছে, বর্ডার কালার ব্ল্যাক। সো এই ব্ল্যাকের উপরে ক্লিক করে আমি হোয়াইট এটা করে দিব, আপনার হোয়াইট করে দিব। ওকে, এই যে দেখেন আমি হোয়াইট করে দিলাম এবং এই টেক্সট কালারটা আমি করে দেব আপনার ব্ল্যাক। এই যে দেখেন, তো নিচে আরেকটা টেক্সট দেওয়ার জন্য আমি আমি আবার এলিমেন্ট সেকশনে চলে আসবো। এলিমেন্ট সেকশনে এসে শেপ আরেকটা শেপ নিয়ে নিব। এখান থেকে শেপটা নেওয়ার পর এই শেপটা একটু বড় করে দিব, কারণ এখানে আমি একটু বড় টেক্সট দিতে চাই। সো এটা একটু বড় করে নিলাম। বড় করার পর দেখেন এই যে শেপটা নিয়েছি বড় শেপ, এই বড় শেপটা কিন্তু ছোট শেপের উপরে চলে গিয়েছে, বাট আমি চাচ্ছি ছোট যে শেপ ওই শেপের নিচে আমি এটা রাখতে চাচ্ছি। তো এটার জন্য যেটা করব সেটা হচ্ছে যে নিচে চলে আসবো, এই মানে এই ডান সাইডে এসে লেয়ার অপশনে ক্লিক করে এইটা ধরে জাস্ট আমি নিচে বসাই দিব। তো দেখেন আমি কিন্তু এটা বসাই দিলাম। এখন এটার কালারটা চেঞ্জ করে দেবো। কালারটা আমি ব্যাকগ্রাউন্ড কালারের মতো রাখতে চাচ্ছি, ঠিক এইরকম। ওকে, আচ্ছা ব্যাকগ্রাউন্ড কালারের মতো আমি কিন্তু এই শেপের কালার চেঞ্জ করে দিলাম। এখন আমি আমি যেটা করবো সেটা হচ্ছে যে দেখেন এটার স্টাইল আমি বর্ডার দিতে চাই, এটারও বর্ডার দিতে চাই। এখানে আমি ক্লিক করব, স্টাইলে ক্লিক করব। স্টাইলে ক্লিক করার পর এই স্টাইলটা আমি নিলাম। ওকে, তারপর আমি যেটা করব সেটা হচ্ছে কর্নার রাউন্ডিং। এই যে দেখেন কর্নার লেখা আছে এইখানে কর্নার, এই কর্নারে যদি ক্লিক করি করে আমি এখান থেকে চাইলে রাউন্ড করে নিতে পারবো। এই যে দেখেন রাউন্ডিং, এবং এইটার কালার আমি দিয়ে দিব ইয়েলো। এই যে দেখেন ঠিক এইরকম একটা রেজাল্ট কিন্তু আমরা পাচ্ছি। এখন এইটাতে আমি লিখতে চাই যে ইউটিউব, এটার জন্য আমি টেক্সট অপশানে চলে আসবো, অ্যাড এ হেডলাইনে ক্লিক করবো, এখান থেকে আমি ক্যাপিটাল লেটারে ইউটিউব দিয়ে দিব। ইউটিউব লেখার পর এই টেক্সটটা আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, একটু ছোট করে নিলাম। সো দেখেন এইভাবে করে। এখন এটার এটার ফন্ট, এটার যে ফন্টটা রয়েছে সে ফন্টটা আমি একটু চেঞ্জ করতে চাচ্ছি, এর জন্য আমি দেখেন নিচের দিকে ফন্ট অপশানে ক্লিক করব। ফন্ট অপশানে ক্লিক করার পর এখান থেকে নিচে দেখেন আমি লিক্স পার্টেন এই যেই ফন্টটা রয়েছে, যাই হোক এটার নাম কি আপনারাই ভালো জানবেন, এই ফন্টটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপর এটার কালার, কালার আমি দিতে চাচ্ছি হোয়াইট, এই জন্য কালার অপশানে আসবো, এখানে হোয়াইট সিলেক্ট করে দিলাম। দেখেন এখন দেখেন এই যে টেক্সট রয়েছে এই টেক্সটের নিচে আমি শ্যাডো অ্যাড করতে চাই, এই জন্য টেক্সট টেক্সট সিলেক্ট করার পর আপনাকে চলে আসতে হবে ডান দিকে, এসে দেখবেন যে নিচে ইফেক্ট লেখা আছে, এই যে দেখেন ইফেক্ট, ওকে, এই যে দেখেন হয়তো দেখতে পাচ্ছেন না, এখন দেখতে পাবেন যে ইফেক্ট, এই ইফেক্টের উপরে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আমি যেটা নিতে চাই সেটা হচ্ছে শ্যাডো ইফেক্ট, এই শ্যাডো ইফেক্টের উপর ক্লিক করব। দেখেন নিচে কিন্তু একটা শ্যাডো শ্যাডো ভাব হয়েছে নিচে। ওকে, সো আমি কাস্টমাইজ অপশানে ক্লিক করব এবং এইটার যে কালার আছে এই কালারটা আমি ব্ল্যাক করে দিব, শ্যাডো কালার ব্ল্যাক করে দিব। ব্ল্যাক করার পর এই যে ব্লার, ব্লারটা আমি একটু বাড়িয়ে দিলাম এবং ট্রান্সপারেন্সি কমিয়ে দিব। সো এরকম একটা রেজাল্ট কিন্তু আমি পাবো। সো দেখেন এখানে কিন্তু থ্রি ডির থ্রি ডি মতো লাগতেছে। ওকে, সো এখন যেটা করবো এটা আমি এখান থেকে কাস্টমাইজ করে নিব। আচ্ছা, তাহলে আমাদের এই শেপটা হয়ে গিয়েছে। এখন আমি এইখানে দিতে চাচ্ছি চ্যানেল, মানে চ্যানেল লিখতে চাচ্ছি। এখানে আমার লেখা আছে I will I will monetize YouTube, তারপর নিচে থাকবে চ্যানেল। ওকে, সো এটার জন্য আমি একটা শেপ গঠন করবো, এই জন্য আমি এলিমেন্ট সেকশনে এসে একটা এলিমেন্ট নিয়ে নিলাম এখান থেকে। আচ্ছা, এই শেপটা যেটা নিয়েছি এই শেপটা যেটা করতে হবে আমাদের একটু বড় করে নিতে হবে, এইভাবে করে বড় করে নিতে হবে এবং এটা অনেক ছোট চিকন করে নিতে হবে, ঠিক এইভাবে। ওকে, আর একটু চিকন করে নিব এবং এটার উপর আমি একটা শেপ ইউজ করব। শেপ ইউজ করার জন্য আমি এলিমেন্ট সেকশনে চলে আসবো, এলিমেন্ট সেকশনে এসে শেপ নিয়ে নিব, এটা আমার প্রয়োজন মতো। এখানে শেপ নেওয়ার কারণ হচ্ছে এখানে আমি লিখবো চ্যানেল লিখবো। ওকে, এবং এখানে আমি ইউটিউবের লোগোটা দিতে চাই, সো এই জন্য আমি শেপটা এখানে সুন্দর করে বসাই দিতে চাই। কর্নার রাউন্ডিং করে দিব, এখান থেকে কর্নার একটু রাউন্ড করে দিব, ঠিক এইভাবে। এখন এলিমেন্ট সেকশনে এসে এখানে আমি ইউটিউব লোগো লিখে সার্চ করব, কারণ আমার একটা আমার একটা ইউটিউব লোগো প্রয়োজন, ইউটিউব লোগো। এখান থেকে আমার যেইটা লোগো যেই লোগোটা পছন্দ সেটা আমি নিয়ে নেব এখান থেকে। এখান থেকে আমি একটা লোগো নিয়ে নিলাম এবং এইটা আমি একটু ছোট করে নিব। যেহেতু আমরা ইউটিউব নিয়ে লোগো ইউটিউব নিয়ে একটা গিগ ইমেজ তৈরি করবো, সেক্ষেত্রে ইউটিউবের তো একটা লোগো অবশ্যই ইউজ করতে হবে আমাদের। সো এটা আমি এখানে সুন্দর করে বসাই দিলাম এবং এই ফাঁকা যে জায়গাটুকু আছে এখানে আমি লিখব চ্যানেল।
এবং এটা আমি বোল্ড করে দিলাম এবং এটা আমি এখন আমার পজিশন অনুযায়ী বসাই নিব। সো আমি কিন্তু বসিয়ে নিয়েছি, যেহেতু আমি তৈরি করে দেখাচ্ছি আপনাদের, এই জন্য আমার ভুল হতে পারে, আপনারা একটু শুধরে নেবেন। ওকে, সো নিচে দেখেন কিছু জায়গা ফাঁকা রয়েছে, এই ফাঁকা জায়গাতে আমি কিছু ডিটেলস লিখতে চাই, যেহেতু মনিটাইজ নিয়ে কাজ করবো, সো মনিটাইজেশনের কিছু পয়েন্ট আমি এখানে তুলে ধরবো। তো এটা এর জন্য আমি চলে আসবো এলিমেন্ট সেকশনে। এলিমেন্ট সেকশনে এসে ভালোভাবে যদি সার্চ করতে পারেন তাহলে ভালো ভালো কিন্তু এলিমেন্টগুলো আপনারা পাবেন। সো এখানে এসে আমি সার্চ করতে চাচ্ছি গ্রেডিয়েন্ট, গ্রেডিয়েন্ট টেক্সট বক্সে লিখে সার্চ করলাম। তারপর আমরা এখান থেকে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু গ্রেডিয়েন্ট টেক্সট বক্স পেয়ে যাবেন। এখান থেকে আমি এটাতে ক্লিক করলাম এবং এটা আমি যদি না নিতে চাই তাহলে আবার এলিমেন্ট সেকশনে আসতে পারে। এখানে দেখেন এটাতে এটার উপর যে ক্লিক করলাম এইটার রেকমেন্ডেড আর অনেক কিছু কিন্তু আমাকে দিয়ে দিচ্ছে। সো এখান থেকে আমি এটা নিচ্ছি, এই যে এইরকম একটা আমি টেক্সট টেক্সট বক্স নিয়ে নিলাম। এটার উপরে আমি টেক্সটে লিখব, এখান থেকে আমি একটু ছোট করে নিব এটা, নেওয়ার পর আমি আমার পজিশন মতো এটা বসিয়ে দিব। আচ্ছা, আমি এটা বসিয়ে দিয়েছি। এখন আমি টেক্সট অপশানে ক্লিক করে এখান থেকে আমি অ্যাড এ সাব হেডলাইনে ক্লিক করলাম। এখান থেকে আমি আমার যে পয়েন্টগুলো রয়েছে সেগুলো আমি লিখব ঠিক এইভাবে। সো এটাই মনে করেন যে আমি এতটুকুই আজকে তৈরি করলাম, খুব একটা বেশি দেখাচ্ছি না, আমি এতটুকুই লিখবো আজকে, আমি বেশি হিবিজিবি করবো না। এখন দেখেন আমাদের প্রায় সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আমাদের যেটা করতে হবে, এখানে চাইলে আপনি অর্ডার বাটন নিচে চাইলে দিতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। আমি একটা লাস্ট ফিনিশিং দেবো, সেটা হচ্ছে যে এলিমেন্ট সেকশনে আসবো। এলিমেন্ট সেকশনে এসে এখানে সার্চ করব এলিমেন্ট। এলিমেন্ট সেকশনে এসে এলিমেন্ট লিখে সার্চ করবেন, তাহলে আপনারা দেখবেন যে অনেক ধরনের কিন্তু এলিমেন্ট আপনারা পেয়ে যাবেন। গ্রাফিক্স সেকশন আসলে যে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু সবগুলো এলিমেন্ট, যেগুলো আপনারা রেডিমেড টেমপ্লেটে কিন্তু দেখে থাকবেন, কিন্তু হয়তো বুঝতে পারেন না যে কিভাবে এগুলো নিয়ে আসবেন। সেখান থেকে আমি আমার পছন্দ মতো এটা নিয়ে নিচ্ছি, রোটেট করার পর এটা আমি বসাই দেবো ঠিক এইভাবে। এবং এটার কালার আমি নিচ নিচ দিকে যে দেখেন কালার অপশন আছে, এই কালার থেকে এটার কালার আমি একটু ইয়েলো কালার, এই যে দেখেন। আবার এলিমেন্ট সেকশনে চলে আসবো, এখান থেকে আপনার যেইগুলো পছন্দ হবে সেইগুলো চাইলে আপনি এখান থেকে ইউজ করতে পারেন। সো আরও একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এলিমেন্ট সেকশনে এসে আপনি সার্চ করতে পারেন ইয়েলো শ্যাডো, ইয়েলো শ্যাডো লিখে সার্চ করতে পারেন। তাহলে গ্রাফিক্স সেকশনে আসার পর এখান থেকে অসংখ্য কিন্তু ইয়েলো শ্যাডো আপনারা পেয়ে যাবেন। এই ইয়েলো শ্যাডো আপনারা আপনাদের যেই ডিজাইন আছে সেখানে ইউজ করতে পারেন। যেমন দেখেন এখান থেকে আমি একটা নিয়েছি, এটা আমি চাইলে এখানে ইউজ করতে পারি, আর একটু ছোট ছোট করে এখানে আমি চাইলে ইউজ করতে পারি। সো এরকম একটা রেজাল্ট আমরা নিয়ে আসতে পারি। ওকে, এখন লাস্ট একটা অপশন, সেটা হচ্ছে যে এখানে যেহেতু ইউটিউব মনিটাইজেশন নিয়ে, সেক্ষেত্রে আমি এখানে বুস্ট লিখে সার্চ করব। বুস্ট লিখে সার্চ করলে এখানে দেখবেন আপনার রকেটের মতো কিছু আইকন আপনারা পেয়ে যাবেন, এখান থেকে চাইলে এগুলো নিতে পারেন। এখান থেকে আমি একটা নিচ্ছি, নেওয়ার পর এটা একটু ছোট করে নিব, নেওয়ার পর এখানে আমি বসিয়ে দিব। সো একটু প্রফেশনাল লাগবে। সো আমি আর বেশি কিছু অ্যাড করবো না, তাহলে বেশি হিবিজিবি হয়ে যাবে, এটা আনপ্রফেশনাল লাগবে। আমি ইমেজটা ক্লিন রাখতে চাই। সো এটাই শেষ করলাম। সো এখন আপনারা জানাবেন যে জাস্ট কমেন্টে জানাবেন কেমন লেগেছে। ওকে।